আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের যাদের জীবন ও জীবিকা বিষয়টির উপরে পরীক্ষা, আজকে কোর্সটিকে আমি আলোচনা করব একটি প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে। ঠিক এরকম বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করি। এর কারণ হচ্ছে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলো যদি তোমরা একটু বিশ্লেষণ করো তাহলে কিন্তু তোমরা খুব সহজে বুঝতে পারবে যে বিভিন্ন স্কুলে কিভাবে পরীক্ষা হচ্ছে এবং তোমাদের স্কুলের প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তো এজন্য মূলত তোমাদের এই প্রশ্নগুলো দেখা অনেক জরুরি। তো চলো আজকে আমরা এই স্কুলের যে প্রশ্নপত্রটি পেয়েছি সেখানে কী কী প্রশ্ন করা হয়েছে সেগুলো চলো দেখে নিচ্ছি। প্রস্তুতি করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে, বার্ষিক পরীক্ষা 2024, নবম শ্রেণী, বিষয় জীবন ও জীবিকা। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। প্রথমে ক বিভাগে তোমরা পাবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ। এখানে মোট 15টি এমসিকিউ থাকবে। তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে কি ধরনের এমসিকিউগুলো পরীক্ষায় আসছে। আমরা এই এমসিকিউগুলো এখান থেকে দেখে নিলাম। এরপরে আমরা সরাসরি চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে আমরা এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন পাবো। দেখো, প্রথমে আমরা এই প্রশ্নগুলো দেখে নিচ্ছি কি কি প্রশ্ন এখানে রয়েছে। 16 থেকে 25 পর্যন্ত মোট 10টি প্রশ্ন এখানে থাকবে। প্রশ্নগুলো হচ্ছে, গণ অর্থায়নকে কি বলে? বাজেট পরিকল্পনার মূল উদ্দেশ্য কোনটি? ক্রয় ও বিক্রয় মূল্য নির্ধারণের পর কোনটি প্রস্তুত করতে হয়? মোট মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলে? বিউটি পার্লার কোন ধরনের ব্যবসায় খাত? উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলে? পারিবারিক চাহিদা মিটিয়ে সঞ্চয় করতে কোনটি সহযোগিতা করে? কোন চাহিদা পূরণ সম্ভব নয়? কোথায় জমির বিস্তারিত বিবরণ থাকে? ভেন্যু ম্যানেজমেন্ট কোন কমিটির কাজ? তো এখানে আমরা 16 থেকে 25 পর্যন্ত মোট 10টি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন পেলাম। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। 10টি প্রশ্নের জন্য সর্বমোট তোমরা 10 নম্বর পাবে। এবার আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন এই অংশে। এখানেও মোট 10টি প্রশ্ন থাকবে। কি কি প্রশ্ন রয়েছে আমরা প্রথমে দেখে নিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে 1, উৎপাদন ব্যয় বলতে কি বোঝো? উদাহরণ দাও। 2 নম্বরে বলা হয়েছে ব্র্যান্ড বলতে কি বোঝায়? কয়েকটি ব্র্যান্ডের উদাহরণ দাও। 3, নাসা সম্পর্কে সংক্ষেপে লিখো। 4, গিগ ইকোনমি কি? উদাহরণ দাও। 5, ডিসিআর বলতে কি বোঝায়? 6, বিপণন পরিকল্পনা বলতে কি বোঝায়? 7, এসএ খতিয়ান বলতে কি বোঝায়? 8, ব্যবসায় উদ্যোক্তা কাকে বলে? উদাহরণ দাও। 9, উপযোগ বলতে কি বোঝায়? উদাহরণ দাও। এবং 10, 5টি সেবা খাতের নাম উল্লেখ করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 10 পর্যন্ত মোট 10টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। 10টি প্রশ্নের জন্য তোমাদেরকে মোট 20 নম্বর দেওয়া হবে। এখানে কিন্তু কোনো বিকল্প থাকবে না, অর্থাৎ 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্য থেকে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তরই লিখতে হবে।
সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিলাম। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, সেখানে আমরা রচনামূলক প্রশ্ন পাবো, দৃশ্যপট বিহীন প্রশ্ন। শিক্ষার্থীরা প্রশ্নগুলো একটু ঝাপসা দেখাতে পারে, কারণ আমি এই প্রশ্নের ছবিটি ঠিক এভাবেই আমাদের ফেসবুক গ্রুপ থেকে সংগ্রহ করেছি। তবে সমস্যা নেই, আমি তোমাদেরকে স্পষ্টভাবে পড়ে বুঝিয়ে দেব। তো গ বিভাগে আমরা যে রচনামূলক প্রশ্নগুলো পাবো সে প্রশ্নগুলো হচ্ছে কি কি দেখো। ১ নম্বরে বলা হয়েছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ বর্ণনা করো। ২, আনুষ্ঠানিক শ্রমবাজার কি এবং এর বৈশিষ্ট্য কি কি। ৩, পেশায় পরিবর্তন বা রূপান্তরের কারণসমূহ আলোচনা করো। ৪, পরোক্ষ বিনিয়োগ কি কি পণ্য ব্যবহার করা হয় তা আলোচনা করো। এবং ৫, কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে ব্যাখ্যা করো। তো তোমরা দেখলে এখানে মোট ৫টি রচনামূলক প্রশ্ন রয়েছে। প্রতিটি প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন। এখানে ৫টি প্রশ্ন থাকলেও তোমাকে যে কোনো ৩টি প্রশ্নের উত্তর লিখতে হবে, যে ৩টি তুমি সবচেয়ে বেশি ভালো পারো। প্রতিটি প্রশ্নের মান হবে ৫ করে, সেক্ষেত্রে ৩টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট ১৫ নম্বর পাবে। আমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নিলাম। এবার আমরা চলে যাব সরাসরি ঘ বিভাগে, যেখানে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্ন পাব। শিক্ষার্থীরা এখানে প্রতিটি প্রশ্নের আগে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে এবং তার বিপরীতে দুইটি করে প্রশ্ন দেওয়া থাকবে, ক এবং খ। যেমন প্রথম প্রশ্ন বলা হয়েছে, সিয়ামের পরিবারের সদস্য সংখ্যা ৭ জন। পরিবারে তার বাবা একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বাবার আয় তার পরিবারের নিত্য প্রয়োজনীয় ব্যয়ের তুলনায় অপ্রতুল। সিয়াম এবছর নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়। আর্থিক ভাবনা অধ্যায় পড়ে সে বুঝতে পারে পরোক্ষ আয়ের মাধ্যমে পরিবারের সার্বিক আয়ের সুষ্ঠু ব্যবহার করা যায়। তো আমরা দেখলাম প্রথমে উদ্দীপক বা দৃশ্যপট। এবার দুটি প্রশ্ন করা হয়েছে। কয় জানতে চাওয়া হয়েছে নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে সিয়ামদের পরিবারে কি কি সমস্যা তৈরি হতে পারে ব্যাখ্যা করো। এবং ক্ষয় বলা হয়েছে পরোক্ষ আয় বৃদ্ধি করে কিভাবে সিয়াম পরিবারের আয়ের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করবে বিশ্লেষণ করো। তো আমরা প্রথম প্রশ্নটি যেভাবে পড়লাম ঠিক এভাবেই বাকি প্রশ্নগুলো দেওয়া রয়েছে। প্রতিটি প্রশ্নে একটি করে দৃশ্যপট থাকবে এবং ক খ দুইটি করে প্রশ্ন থাকবে। তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নিতে পারো। এখানে তোমরা সর্বমোট ৭টি প্রশ্ন পাবে। এই ৭টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে ৪, ৫, ৬, এরপর রয়েছে ৭। তো এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে না। তোমরা এখান থেকে এই ৭টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দেবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে ৮ করে। সেক্ষেত্রে তোমরা ৫টি প্রশ্নের জন্য সর্বমোট ৪০ নম্বর পাবে। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে, বিভিন্ন স্কুলে কেমন হয়েছে। আমি আশা করছি এই প্রশ্নটি দেখে তোমরা কিছুটা ধারণা পেয়েছ যে তোমাদের স্কুলে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।